দর্শক বন্ধুরা, আপনারা ধনবাড়ি নরিলা গরু হাটে প্রচুর পরিমাণ নাড়া গরুগুলো সংগ্রহ করতে পারবেন। দেশাল এবং হলস্টেইন ফ্রিজিয়ান এবং শাহিওয়াল জাতের দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ হাড্ডি নাড়া গাভী গরুগুলো নিয়ে দাঁড়িয়ে রয়েছে। বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে গরুগুলো নিয়ে গরুর ব্যাপারী ভাইরা নিয়ে এসেছে নরিলা গরু হাটে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হাড্ডি নাড়া গাভী গরু। এই দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন যে একদম প্রেগনেন্ট নাকি খালি মাংস? মাংস ওরকম ই করলে হইব না, এই হাড্ডি নাড়া গাভী না, যেখানে প্রেগনেন্ট এখানে এলে স্বাস্থ্য ভালো দেওয়া যায়। কত
দাম করো না ভাই, ভাই দাম করে 40,000 ফুটকি দিয়ে
আপনি দাম করছেন
40,000 কইছে দাম ভাই।
তা কয় মণ মাংস হইব? হ্যাঁ, তো ভালো আইডিয়া জানে।
মাংস 80-85 কেজি।
80-85 কেজি।
হ্যাঁ।
তা আপনি চাইতেছেন কত?
আমি চাইছি ভাই 60,000, 55,000 করে দিই, 40,000।
40,000 টাকা কইছে তো, দাম তার ফালাই তো নাই।
ফালাইতে নাই, মাংস দামে তো আপনি 50-52 হাজার।
ফালাই কি খারাপ কিছু বলছে? 40,000 বাড়তে বাড়তে 50ও বাড়বো। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই গরুগুলো 40 থেকে 42 হাজার টাকা দাম করছে কাস্টমার, এবং অনেকজন আবার এর বেশিও দাম বলছে, 45ও বলছে। আবার দেখা যাচ্ছে কেউ আবার 3800 গ্রামের বলে না, মানে জায়গা, মানে এটা যার রুচি যার যেরকম হয়।
হ্যাঁ, বলে ভাই। দাম হয় না জায়গা
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
অন্য মানুষ।
এই দেখেন, এই বেচা হইলো ফিরত না না, দেখতে পাচ্ছেন নাড়া গাভীগুলো গরুগুলো বিক্রি হচ্ছে না। এই দেখেন কাকা কত দাম চাইতেছেন গো? 50 চাইতেছেন? আমার 50 চাইতেছেন। দেখেন এই গরুটা 50 কয় কেজি গুস্ত হইব? কিনা গরু পালের 50,000 টাকা দাম চাইতেছেন। দেখতে পাচ্ছেন যে এই গরুটার দাম চাচ্ছে 50,000 টাকা। হাড্ডি নাড়া গাভী গরু দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন মুরব্বী কাকারা এই ধরনের গরুগুলো নিয়ে দাঁড়িয়ে রয়েছে বিক্রি করার জন্য। এই দেখতে পাচ্ছেন নাড়া গাভী। কাকাটা কত দাম চাইতেছেন? 55, 55,000 টাকা দাম চাচ্ছে। কত হলে বেচবেন গো কাকা? হ্যাঁ, 35 দেই, হ্যাঁ 50, 35-এ দিবেন না। দর্শক বন্ধুরা, এই গরুটা ওনাদের টার্গেট হলো 50,000 টাকা। হাড্ডি নাড়া গাভী গরু দেখতে পাচ্ছেন। এই দেখেন আরেক কাকা একটা না দুইটা গরু নিয়ে দাঁড়িয়ে হয়েছে। দেখেন কাকা, কয়টা আনছিলেন কাকা? একটা বেচছেন?
70,000 বেচছি। আর জোড়া 70 ছিল। খারাপ করছি। হ্যাঁ,
এখন তো কিছু করলাম না, না হরি নাই, এদিন কিছু করলাম না। যাই
আর হইলে তোমারটা ধরে তো আমার
দেখতে পাচ্ছেন যে সিংওয়ালা দেখতে পাচ্ছেন।